হাস হত করি পারার সকালে তো কিছু না হাই। এ কায়াস।
জি রিয়াজ ভাই হন না।
কায়াস ভাই, সকালে তো হাঁস ঘর তাই লব নে, কিছু তো হা ফুরিব।
কিছু তো হা ফুরিব, তইলে চল কিছু হাই।
ঠিক আছে তইলে চল।
বন্ধু, দুনিয়ার নাম আর কিওর কিও ন, যাতে টিয়া আছে তার বেগিনে ভালোবাসি দি, আর টিয়া নতাইলে নিজের মা বাপের তো ভালো না বাসি।
আচ্ছা বাদ দে, দুয়ানিয়া ঠিক আছে, কিছু হাই লই।
নদী হন নে দোয়ানা নামা হন আছে, টিয়াওয়ালা মানুষের হুয়া আছে।
টিয়ালা মানুষের হুয়া তাইব তোক যেন তাইব তোক, আর টিয়া আর হাইম দে চল।
বন্ধু, দুনিয়ার নাম মারে যাতে টিয়া আছে তারে চিনে দি, তোর হসরা গায়ের নালে তার ডাহতি বই নাস্তা হাইলে তে তোর মারিব।
আয় অনেকা ডরাই নি বেড়া, তুই হইলে আয় আনলে আয় যাই।
ঠিক আছে বন্ধু, তুই যালি যা, আই না যাইম।
ঠিক আছে তুই যা যা। ভাই কেমন বন্ধন চাই, বেশি কিটা লাগিয়ে।
দরন ভাই বললন।
ইতে হন প্রেসিডেন্টের ভুয়া হসরা গাকলা আর তো বসে গায়, ইতে হয়তো ন জানে ফেললা আই জমিদার মানুষের ভুয়া দিয়ান। আর এলাকার মাঝে আর নামের দা আর আব্বার নাম শুনিলে আতে ফাঁসে হনিকা নয়। ইতে হন প্রেসিডেন্টের ভুয়া দে, ইতে আর ফাঁসে নোংরা গাকালে বসে গায়।
ভাই একটু স্মরণ চাই।
ওই ফৈনির ভুয়া, নোংরা গাকালা আর ধরে গেঞ্জি বাদা নষ্ট করে ফেলাইস। সর সোড়া মানুষের ভুয়া। ওই ফৈনির ভুয়া, গেঞ্জি বাদাম হড়িয়ে যাস নে, তোর পুরা বিছিলে দাম দিতে পারবি। তুই হনসা হনসা আর গেঞ্জি মাথা দিয়স দে, গেঞ্জি বাদা নোংরা করে ফেলাইস। যা বেটা।
ইয়ানা তখন ঢুকিতে রে, তুই না জানাস না দুয়ানি আমার টিয়াওয়ালা মানুষের ফান ঢুকে রে ফোন নির্ভুয়া।
ইতা যে ইয়তি দেখুয়া, তুই না জানাস নে এই এলাকা মাঝে টিয়াওয়ালা মানুষের ভুয়া একজন।
ভাই অনরা ঠিয়ালা মানুষ ইয়া নাই জানি, কিন্তু আর ঠিয়া দেখি হাইতে দোয়ানতি।
ইতা আবার মুখকে মাতুয়া গরিব ছোট লোক।
অজ্ঞ মাইলে কি হইব, এটা দোকানতে লাগতে লাগতে বার কিন্তু দরকার।
এ বাইরে তোমার মতো গরিব জায়গা দোয়ানি আনার নাই, যা বেটা যা চাই গরিব ফড়িয়া।
বন্ধু তোরা হইলাম আই দোয়ানের নাম নটুকি বিল্লা, তারা তোর মানুষ মনে নকরে। দুনিয়ার নাম মারে যার টিয়া আছে তারে চিনি দে, বুঝছস নে?
দুয়ানি আন তারও ন আরও ন, হেতুও টিয়া দে হাইতো গিয়ে দে, আয়ও টিয়া দে হাইতো গিয়ে দে।
তুই জিন হর ইন তারা মন্তি না হাড়ে, তারা জমিদার মানুষ, তারা জেন হ হেন।
কিছু করার না ভাই, তারা বড় লোক মানুষ, তারা টিয়া আছে, তারা কোরা মাইতে দেরি করলেও মানুষ মাইতে দেরি নকরে। কষ্ট পাইবার কিছু নাই, দুনিয়া না পাইলে আখিরাত ভাই পাইবা ভাই।
ওই চুক খড়লা আড়স, সুকা তলা আড়স নাকি?
সাইডে না পারস মানুষের গাড় টাকা মারস দে, আর গেঞ্জি বাদ নষ্ট করে দিয়স।
ভাই আই তো ইচ্ছা করি অনর ডাক্কা না মারি, অন হত হয় তাই অন এটা আর গাদ ধাক্কা লাগিয়ে দে। আর বাঁশের তারাও একটু বাড়িয়েছিল, ইয়ান লাইনও দিহি অনর গাদ ধাক্কা লাগিয়ে দে। সরি ভাই।
ওই সরি হলে বেকিন সমাধান যাবে নাকি? তুই না জানস এই এলাকা মাঝে আই জমিদার মানুষের হুয়া দিয়ান।
এ তুই বাইরে চিনস ভাই লে এলাকা জমিদার মাসুর হুয়া। ভাই তুই কুটি কুটি টিয়া তুই হনসা হইছে বাইরে আমার টাকা দিয়ে দে।
ভাই ভাই তো কোটি টিয়া দিলে কি হইতাম? ভাইও মানুষ আইও মানুষ, ভাইও টিয়া তো আরো দিব। আর ভাই টিয়া পয়সাকে খবর লজে পারিবা না? ভাই আই তো অনর হন দোষ নকরি, আই যদি দোষ গিতাম অনার গা তার লাগে পাইতা।
এ তুই মুখে মুখে মাতস বিয়াদব ছোট লোক। তোরা ছোট লোক, তোরা ডর মানুষের তা কিভাবে বুঝিবা? তোরা পড়ালেখা করতে তারপর টিয়া পয়সা কেনি মাঝে বুঝিতা।
ভাই টিয়া পয়সা কি করিবা? টিয়া কি খবর যাব নে? এত টিয়া লয় অহংকার করা ভালো ন, অহংকার পতনের মূল। অনরটি টিয়া আছে বালা হতা, অনরটি অনর হাসে আর টিয়ার হাসে, টিয়া হনদে খবর লই যা পারিবা। পৃথিবী আনার মধ্যে মানুষ চিরস্থায়ী ন, মানুষ ফরস্থায়ী, একদিন না একদিন খবর যা ফুরিব। ইয়ান আল্লাহ দুনিয়ার মধ্যে টিয়া পয়সা হন অহংকার করি কিছু নাই। ভাই আই গরিব মানুষ, আই বলে নবুঝি অনর গাদ্দা দিয়ে দিলাম। ইয়ান আল্লাহ ভাই অনার অপমান করি সোয়ার মাইল্লা। সমস্যা না ভাই, আল্লাহ বিচার করিব, আল্লাহ ব্যাগুন সহ্য করে, আল্লাহ বড় হলে জিনিস সহ্য নকরে। ইয়ান আল্লাহ ভাই অহংকার হইলে পতনের মূল। আই যে হতাগান হই এ হতাগান ভাই অনতা হাজত আইব, একদিন না একদিন অনর অহংকারের পতনের মূল হইব। যাই ভাই, আসসালামু আলাইকুম, ভালো থাকুন।
আসলে তো ঠিক কথা, আমি তো টিয়া পয়সা বেশি বড়াই করছি। ও আল্লাহ, অনার আর গুনাগি মাফ করে দিও।
আর বর্তমান সমাজের মাঝে এন কিছু মানুষ আছে, মানুষ মুখে মানুষ, যারা গরিব মানুষরে মানুষ মনে নকরে, তারার পাশে বইলে তারা শেষে করে দূর দূর করে। আজের ভিডিও গান তারার লাভ। যারা অসহায় মানুষ আছে তারার মূল্য দিতে শিখো, কারণ পৃথিবী মাঝে বিয়াগুন মানুষ। তো ভিডিও গান ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করি আর পাশে থাকিবেন। আসসালামু আলাইকুম।